আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সকাল সকাল বাজার থেকে বড় বড় বাগদা চিংড়ি পেয়ে গিয়েছি। সব চিংড়িগুলো কিন্তু ঢেলে নিয়েছি একটি পাত্রের মধ্যে, প্লেটের মধ্যে এদেরকে একটু লাইন বাই লাইন দাঁড় করিয়ে বসিয়ে শুইয়ে দিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু সব থেকে বড় চিংড়িটা কিন্তু প্লেটের পুরো জায়গাটাই নিয়ে নিয়েছে, এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। একটাই মাত্র বড়, বাদ বাকিগুলো কিন্তু সব ছোট। জানি না ক্যামেরার মধ্যে একটু মাথাগুলো কালো কালো দেখাচ্ছে, কিন্তু মা চিংড়িগুলো ভীষণই টাটকা ছিল। একটাই চিংড়ি কিন্তু অসাধারণভাবেই বড়। যাই হোক, ভিডিওর শুরুতে যেসব বন্ধুরা নতুন আছেন চ্যানেলটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু চিংড়িটা আমি হাত দিয়ে মেপে দেখছিলাম, আমার হাতে কিন্তু এক চা করে হয়ে গিয়েছিল, তারও বেশি দেখাচ্ছিল। চিংড়িটা কিন্তু এত বড় যে আমি বারবার হাতে নিয়ে দেখছিলাম, চিংড়ি হয়তো থাকলে আরও বড় হতো। তো যাই হোক, বেশ বড়ই চিংড়ি হাতের মুঠোর মধ্যেই চলে এসেছে। সচরাচর চিংড়ি নিয়ে আসা হয়েছে, মোচা চিংড়িও নিয়ে আসা হয়েছে, কিন্তু এত বড় কখনো আনিনি। তখন ছোটোবেলায় কিন্তু আমরা পুকুরে ধরতাম এগুলো বাগদা চিংড়ি। পিছনে যে সাইজের চিংড়িটা এরকম, তার পাশে এরকম বড় বড় চিংড়িগুলোকে কিন্তু ওই সাইজের চিংড়িগুলো কিন্তু পুকুরে রাত্রেবেলা এদের চোখগুলো জ্বলতো লাইট মারলে, আর এরা সব একে কিন্তু ধারের দিকে আসতো, এই প্রান্ত থেকে ওই প্রান্তর দিকে যেত। আমরা তখন কী করতাম ছোটোবেলায়, ওই যে ছেকুন জাল আছে, ছেকুন জাল দিয়ে কিন্তু আমরা এগুলোকে ধরতাম, তখন বেশ ভালো লাগতো। কিন্তু এত বড় চিংড়ি নয়, এত বড় চিংড়ি কখনো আমি ধরিনি যদিও, তো ওই কিনে আজকে দেখালাম। তো যাই হোক, এদেরকে কিন্তু বেশ সুন্দর করে আমি একদম সারি সারিভাবে দাঁড় করিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। তো এটারই রেসিপি দেখাবো। ভিডিওটি কেমন লাগলো সব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চিংড়ি মাছগুলো কার এরকম অভিজ্ঞতা আছে
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। তার জন্য কিন্তু চিংড়িটা বেছে নিতে হবে, আর বাছার জন্য কিন্তু আমি চলে এসেছি।
নিয়ে নিয়েছি বঁটি আর একটা নিয়ে নিয়েছি চুবড়ি, আর এই চুবড়িতে করে বেছে ধুয়ে নিয়ে চলে যাব তার জন্য। আর এদিকে কিন্তু চিংড়িটা দেখো, সবথেকে বড় চিংড়িটা কিন্তু আমি আগেই নিয়ে নিয়েছি বাছার জন্য। বেশ ভালোই লাগছিল, একটা নতুন নতুন অভিজ্ঞতা। চিংড়ি ধরেছি কখনো কিন্তু কাটার মানে ভাগ্য হয়নি, মাই করতো, আমার করতে হতো না। তো এখন হয়তো নিজেকে করতে হচ্ছে। তো যাই হোক, চিংড়িটা কিন্তু বেছে কুটে নিচ্ছি। এর কিন্তু পুরো ছালটাই আমি ছাড়িয়ে দেবো, একদম ছোটো করে নেব। তার কারণ হচ্ছে এতে করে কিন্তু মশলাটাও ভালো ঢোকে আর রেসিপিটাও কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায়। খোলা থাকলে কি বলুন তো, ভেতরের অংশতে মশলা তো ঢোকেই না, দুই নম্বর হচ্ছে কোনো রকমভাবে টেস্টও ভালো আসে না। আর পুরোটা ছাড়িয়ে নেবেন। আর এদিকে কিন্তু দাঁত দেখেন, চিংড়িগুলোর দাঁতগুলো কিন্তু বেশ বড় বড়। আর এদিকে পিঠের যে শিরার যে একটা লাইন থাকে ওটা বার করার অনেক চেষ্টা করছি, তো দেখলাম ওটা ওভাবে বেরোচ্ছে না, তো পুরো পিঠটাই আমি কেটে দিয়েছি। এইভাবে কিন্তু সবগুলোকে বেছে নেব। আর দেখেন লাইনটা কীভাবে সহজে বেরিয়ে আসলো। তো এদিকে কিন্তু পুরো চিংড়ি মাছগুলো এভাবেই আমি বেছে নেব। কিন্তু একটা জিনিস বার করতে ভুলে গিয়েছি, দেখেন ঠিক মাথার ধারে কিন্তু এইরকম একটা থাকে, এটা কিন্তু অবশ্যই বের করে নেবেন। তো এইভাবে সব চিংড়িগুলোকে আমি বেছে নিয়েছি। এদিকে কিন্তু চিংড়িগুলো আমার প্রায় বাছা হয়ে গিয়েছে আর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চলে এসেছি রান্নার কাছে। ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা যেই গরম হয়ে গিয়েছে চিংড়িগুলোকে দিয়ে দেবো এর উপরে, দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চিংড়িগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। চিংড়িটা কিন্তু এদিকে হালকা হালকা করে ভাজা করে নেব, আর পুরো কড়া করে ভাজা যাবে না। আর এই সময় কিন্তু চিংড়ির ছালটা ছাড়িয়ে দিলে কিন্তু বেশ শক্ত টাইপের হয়ে যায় তেলের উপর পড়লে। একটু চুলের আঁচটা কম রেখে কিন্তু লোতে রেখে হালকা করে ভেজে নেবেন। এদিকে কিন্তু একটা মশলা বানিয়ে নেবো, ওটা ততক্ষণে ভাজা হতে থাক। এদিকে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা তিনটে, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে, পরিমাণ অনুযায়ী দেবেন যেমন চিংড়ি সেরকম অনুপাতে। আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, দিয়ে দেবো সামান্য জিরে।
দিয়ে দেবো সামান্য পানি। এটাকে ভালো করে কিন্তু মিক্সি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এই কিন্তু মিক্সিতে আমার মশলাটা হয়ে গিয়েছে, ব্যাস এটাই। তো চলেন রান্নার কাছে। এদিকে যে চিংড়িটা বসিয়ে দিয়ে গেছিলাম ভাজা হতে, সেটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। এদিকে কিন্তু তেল থেকে সবগুলো আমার ওঠানো হয়ে গেছে চিংড়ি ভাজাগুলো। ফোড়ন হিসাবে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা তেজপাতা দুটো করে নিয়েছি, তো এটা দিয়ে দেবো। দিয়ে এটা সামান্য কিন্তু ফ্রাই করে নেব। এদিকে সামান্য নাড়াচাড়া করিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা বেটে দিতে পারেন, কুচিয়ে দিতে পারেন। আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিয়ে দিলে কিন্তু বেশি ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু গোল্ডেন কালার আসা পর্যন্ত সামান্য নাড়াচাড়া করিয়ে নিতে হবে। আর এই যে পেঁয়াজগুলো অনেক লাগলে কিন্তু সামান্য একটু লবণ অ্যাড করে দেবেন, দিলে দেখবেন কিন্তু পেঁয়াজগুলো মুহূর্তের মধ্যে কিন্তু নরম হয়ে যাবে আর ভাজতে কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে। যেহেতু লবণটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ অলরেডি নরম হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু মশলার মধ্যে কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা ফোড়ন আছে, বেশিটা ঝাল হয়ে যাবে, তাই হালকা রাখলেই বেশি সুন্দর লাগবে খেতে। তো সামান্য কষিয়ে নিতে হবে। তো আমি কোনো পানি অ্যাড করবো না, দিয়ে দেবো সরাসরি মশলাটা, যেটা ব্লেন্ডার করে নিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এটাই দিয়ে কিন্তু সামান্য কষিয়ে নিতে হবে।
এই মুহূর্তে মশলাটা কষানো হয়ে গিয়েছে, অ্যাড করে দেবো পেঁয়াজ টমেটো কুচি। দিয়ে সামান্য আবারও নাড়াচাড়া করিয়ে দেব। মশলা থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে এই মুহূর্তে সামান্য মিক্সচার ধোয়া যে পানিটা আছে ওইটা কিন্তু অ্যাড করে দেবো। দিয়ে এবার কিন্তু একটু ফুটিয়ে নেব। ওই পর্যায়ে কিন্তু যখন তেল উপরে ভাসতে শুরু করবে চিংড়িটা অ্যাড করে দেবো। এই পর্যায়ে কী বলুন তো, মশলাগুলো বেশ চিংড়ির মধ্যে মাখামাখো হয়ে যায়, ঝোলেও দেওয়া যায়, কিন্তু আমি এইভাবেই রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। চিংড়ি যে সামান্য তেলটা থাকে ওটা তেলের ভাসে না, মশলার উপর কষানো হয়ে যায়। কিন্তু আমার সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। যেই মুহূর্তে তেল ছাড়তে শুরু করেছে আবারও, তখন কিন্তু পানিটা অ্যাড করে দেব। সামান্য নাড়াচাড়া করিয়ে দেখে নেব যে ঝোলটার পরিমাণটা ঠিক হয়েছে কিনা। এই পর্যায়ে কিন্তু ফোটার জন্য পাঁচ মিনিট রেখে দেবো এভাবেই ফোটার জন্য। সামান্য যখন ফুটে উঠেছে সেই মুহূর্তে কিন্তু সামান্য স্বাদ অনুযায়ী সামান্য চিনি অ্যাড করে দেবেন, তাতে করে কিন্তু এটা মিষ্টি মিষ্টি ভাব লাগবে আর এতে করে স্বাদটা অনেক বেড়ে যাবে। দিয়ে দুই মিনিট অপেক্ষা করলে দেখবেন যে তেল ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে রেসিপিটি। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।